ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুম থেকে চলে আসলাম আজকে কিছু কালামকারী জয়পুরি ড্রেস নিয়ে। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া কবে কালামকারী ড্রেসগুলোই ফার্স্টে নিয়ে আসবেন। তো আজকে কিন্তু এখন থেকে কালামকারী জয়পুরি ড্রেসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, নামমাত্র দামে দিচ্ছি। আর আজকে রয়েছে শামীম ভাইয়া ভিডিওতে, যেটা জনপ্রিয় শামীম ভাই, সবাই কিন্তু হচ্ছে শামীম ভাইয়াকে চিনেন। এই দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। এগুলো হচ্ছে কালামকারী জয়পুরি থ্রি পিস। আজকে আপনাদেরকে একেবারে পানির দামে দিয়ে দিব। স্লিপের পার্টটা কিন্তু আলাদা চলে আসবে। দেখেন প্রত্যেকটা স্লিপের পার্ট আলাদা চলে আসবে। আর ড্রেসের লং হচ্ছে 48, তারপর হচ্ছে চওড়া কিন্তু হচ্ছে 80 প্লাসের মধ্যে। এতটা সুন্দর একটা কালার কম্বিনেশন, সম্পূর্ণ ডিফারেন্ট। 550 টাকা করে দিচ্ছি, যার যত পিস ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। হোলসেল প্রাইসও কিন্তু হচ্ছে 550 টাকা করে থাকবে, কেউ মিস করবেন না। দেখেন ফাইনালি একটা দোপাট্টা দেখেন, 2.5 হাত বহরের মধ্যে, লং হচ্ছে 5 হাতের মধ্যে চলে আসবে মাশাআল্লাহ। তারপর এটার মধ্যে কালার রয়েছে ব্ল্যাক কালার মাত্র 550, তারপর হচ্ছে ম্যাজেন্ডা কালার মাত্র 550, তারপর হচ্ছে কি এটা হচ্ছে বটল গ্রিন, তারপর হচ্ছে এটা হচ্ছে থাকবে হচ্ছে সম্পূর্ণ মাস্টার কালার। সেম প্রাইজে দিচ্ছি, যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন, কারণ এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন মাত্র 550 টাকা কালামকারী জয়পুরি, এত চওড়া এত হাই কোয়ালিটি একটা ড্রেস কেউ 550 টাকা দিতে পারবে না। এটাও সুন্দর চলে আসবে, নামমাত্র দামে দিচ্ছি, যার যত বেশি ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। কাউকে যদি গিফট করতে হয় গিফট করে দিবেন, কারণ অনেক যারা গজ কাপড় নিয়ে ড্রেস বানাতে হয় মূলত তাদের জন্য এই ড্রেসগুলো, কারণ এতটা চওড়া ড্রেস কোথাও পাবেন না, মাত্র 550। তারপর এটার মধ্যে কালার রয়েছে, দেখেন কত সুন্দর কালার মাশাআল্লাহ, এটাও কিন্তু বেস্ট, এটাও কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর চলে আসবে। তারপর হচ্ছে আরও ডিজাইন রয়েছে, কালার রয়েছে, এগুলো কিন্তু দেখিয়ে দিব। দেখেন ফাইনালি অনেকগুলো কালার কম্বিনেশন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর চলে আসবে, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। দেখেন বডিটা কি 80 বাই 80 বডি রয়েছে, স্লিপের পার্টটা আলাদা চলে আসবে, প্রত্যেকটা স্লিপের পার্ট আলাদা। প্যান্টের কাপড়, তারপর হচ্ছে দোপাট্টাটা দেখেন 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত চলে আসবে, 100% কটন। এই গরমে রিজনেবল প্রাইজের মধ্যে ড্রেসগুলো কিনবেন সবাই আরামে, মাত্র 550, এটাও 550। তারপর হচ্ছে এই কালারটাও সেম, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে লাল মেরুন কালারটা, এটা হচ্ছে কফি কালার।
এটা ম্যাজেন্ডা, এটা লাল।
আরো সুন্দর সুন্দর কালার রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই কালারটা বেস্ট একটা লুক চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এটাও দেখেন কত সুন্দর, 100% ঘের। আর এটা কিন্তু স্লিভের পার্ট, প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভের পার্টটা আলাদা চলে আসবে। প্যান্টের কাপড় সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা চলে আসবে, দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ, এটাও সেম প্রাইজে দিচ্ছি। এটা হচ্ছে কালার রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। আজকে সব মণিমুগ্ধ কালারগুলো থাকবে এই ড্রেসের মাঝে।
তারপরে এই দেখেন ব্লু কালারটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার চলে আসবে। এগুলো হচ্ছে অরিজিনাল যেটা কালামকারী জয়পুরি, কেউ এই প্রাইজে দিতে পারবে না, শুধুমাত্র আমরাই দিয়েছি billal enterprise। ফাইনালি দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে অনলি ফর কি থাকবে স্লিভের পার্ট, প্যান্টের কাপড়। তারপর হচ্ছে থাকবে সম্পূর্ণ এই দেখেন এটা কি চলে আসবে, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে। তো এটার মধ্যেও কিছু কালার রয়েছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ কালার। দেখেন ফাইনালি অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। তো একটা লাস্ট ওয়ান একটা ডিজাইন রয়েছে, যেটা কিন্তু সবচেয়ে আপুদের সবচাইতে ফেভারিট একটা লাস্ট ওয়ান ডিজাইনটা চলে আসবে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। তবে এগুলো ঝটপট করে অর্ডারটা করতে হবে, কারণ পরবর্তীতে চাইলেও কিন্তু আপনারা পাবেন না। এটাও কিন্তু হচ্ছে সুন্দর কালার কম্বিনেশন, বাঙ্গি কালারের মধ্যে। ফাইনালি এই কালারটা বেস্ট, স্লিভের পার্ট আলাদা, প্যান্টের কাপড়টা 100% কটনের মধ্যে চলে আসবে। তারপরে সাথে একটা কি দিচ্ছি, সাথে একটা দিচ্ছি দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি মাশাআল্লাহ। তো এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিব। তো আজকে এই পর্যন্ত, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঝটপট করে ড্রেসগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।